বলেছি তো, নিজের বাবা মাকে সাথে করে নিয়ে আমার বাড়ি আসো, তখন সামনে যাব। তার আগে তোমাকে আর দেখা দিচ্ছি না।
এটা কিন্তু ঠিক না। তুমি জানো আমি এখনো কোনো চাকরি করি না, এখন বিয়ের কথা বাসায় বলি কিভাবে? আর তাছাড়া তোমার বাবা কি একটা বেকার ছেলের সাথে তোমার বিয়ে দেবে?
এত কিছু জানি না আমি। তোমাকে নিয়ে আমি কোনো রিস্ক নিতে পারবো না, তাই বিয়ে মাস্ট। আগে বিয়ে করো, তারপর সব। বাই।
বলে অপর পাশ থেকে খট করে ফোনটা কেটে দেয়। ফোনের দিকে হতাশার চোখে তাকিয়ে থাকে প্রয়াস। মেয়েটা কিছুদিন হলো বিয়ের জন্য পাগল হয়ে গেছে। আজকাল সে নাকি প্রয়াসকে নিয়ে ইনসিকিউর ফিল করে, তাই বিয়ে করে নিতে বলছে। দেখা করা বন্ধ করে দিয়েছে, কিছুতেই সামনে আসছে না, কারণ সে জানে প্রয়াস বেশি দিন তাকে না দেখে থাকতে পারবে না, তাই এই কায়দা করছে। চিন্তায় পড়ে যায় প্রয়াস। এখন বাসায় বিয়ের কথা বলবে কিভাবে? কিছুদিন আগে পিহু আর তুরানের সেই অনাকাঙ্ক্ষিত বিয়ে নিয়ে তার বাবার মনে এখনো সংশয় আছে। এই মুহূর্তে প্রয়াস নিজের বিয়ের কথা তুলবে কিভাবে ভাবনায় পড়ে যায়। পিহু কাঁদতে কাঁদতে দৌড়ে নিজের রুমে এসে দরজা আটকে দেয়। প্রয়াস বেলকনিতে বসে দরজার দিকে মুখ করে ভাবছিল। পিহুকে কাঁদতে দেখে ভ্রু কুঁচকে যায়, লাফ দিয়ে উঠে দাঁড়ায়। কি হলো তার ফোনের? ব্যস্ত পায়ে হেঁটে আসে পিহুর রুমের সামনে, হাত দিয়ে দরজা ধাকিয়ে বলে,
বনু, কি হয়েছে? কাঁদছিস কেন তুই? আর তুই তো তুরান ভাইয়ের সাথে গিয়েছিলি, সে কোথায়? বনু, কাঁদছিস কেন বল? ভাইকে বলবি না?
এমন সময় প্রয়াসের পেছনে এসে দাঁড়ান আসলাম সাহেব। গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করেন।
কি হয়েছে?
বাবাকে দেখে চুপ হয়ে যায় প্রয়াস। তুরান আর তার বোনের মধ্যে কিছু একটা হয়েছে সেটা প্রয়াস বেশ বুঝতে পারছে, তবে বাবাকে বুঝতে দেওয়া যাবে না, কারণ তার বাবা এমনিতে এই বিয়েতে রাজি ছিলেন না। তাই দুজনের মধ্যে ঝামেলা হয়েছে শুনলে চিন্তায় পড়ে যাবেন। তাই কথা ঘুরিয়ে নিয়ে প্রয়াস বলে।
কিছু না বাবা, আসলে বনুর ঘরে আমার ল্যাপটপটা ছিল, সেটা নিতে এসেছিলাম, কিন্তু বনু মনে হয় ওয়াশরুমে গেছে। সমস্যা নেই, পরে নেব। তুমি চলো, মা ডাকলো একটু আগে।
প্রয়াসের কথায় সন্দেহ চোখে তাকান আসলাম সাহেব, তবে তার সন্দেহ গভীর হয় না, কারণ তখনই নিচ থেকে পিয়াসা বেগম ডেকে ওঠেন। স্ত্রীর ডাক শুনে আসলাম সাহেব আর কিছু না বলে নিচে চলে যান। বাবা যেতেই বুকে হাত রেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে প্রয়াস। আর একটু হলেই ধরা পড়ে যাচ্ছিল। পিহুর দরজার দিকে একবার তাকায়, ওকে ডেকে আর লাভ নেই, এখন যাকে দিয়ে সমস্যার সমাধান হবে তাকেই ডাকতে হবে ভেবে পকেট থেকে ফোন বের করে একটা নাম্বারে ডায়াল করতে করতে নিজের রুমে চলে যায় প্রয়াস।
নিশুতি রাত, স্তব্ধ চারিদিক, আশেপাশে নেই কোনো আলোর চিহ্ন। আকাশে পূর্ণিমা চাঁদ উঠেছে। কৃত্রিম আলোরা না থাকলেও চাঁদের আলোয় পুরো ঘর আলোকিত হয়ে আছে। ভরা পূর্ণিমায় আলোয় ঘরের সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। এখন সময় রাতের দ্বিপ্রহর। বাসার সবাই ঘুমে বিভোর, জেগে নেই কেউ। এই নিস্তব্ধ রাতে দূর থেকে কিছু কুকুরের ডাক শোনা যাচ্ছে।
রাতে হয়তো কাউকে বেরোতে দেখে আপন গতিতে ঘেউ ঘেউ করে যাচ্ছে। এই নিশুতি রাতের নিস্তব্ধতা কুকুরের ডাকের পাশাপাশি হালকা ফোপানোর আওয়াজ শোনা যাচ্ছে। সেদিকে পূর্ণ দৃষ্টিতে তাকায় তুরান। ঘুমিয়ে গেছে পিহু, কিন্তু ঘুমের মধ্যেও হালকা ফোফাচ্ছে। পিহু যে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে সেটা তুরান বেশ বুঝতে পারছে। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ধীর পায়ে এগিয়ে যায়। পিহুর মাথার পাশে বসে মুখের উপর পড়ে থাকা অবাধ্য এলোমেলো চুলগুলো গুছিয়ে দেয়। বেঘোরে ঘুমাচ্ছে পিহু। অতিরিক্ত কান্নার ফলে এখনও থেকে থেকে ফুঁপিয়ে উঠছে। তুরানের মনেও উঠেছে প্রলয়কারী ঝড়। ঝড়ের তাণ্ডবে বুকের বাঁ পাশে থাকার মন নামক বস্তুটা কেঁপে কেঁপে উঠছে। এই ঝড় থামানোর দরকার, আর এই অশান্ত ঝড় শান্ত করতে পারে একমাত্র পিহু নামক তুরানের প্রাণ পাখিটায়। পিহুর পাশে শুয়ে পড়ে তুরান। এক টানে পিহুকে কাছে নিয়ে এসে মাথাটা বুকের সাথে চেপে ধরে। এখন শান্তি লাগছে। বেপরোয়া ঝড়টাও যেন শক্তি হারিয়ে নেতিয়ে পড়েছে। পিহুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কপালে একটা ভালোবাসার পরশ দেয় তুরান। পিহুর মুখের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে,
আমার পিহু পাখি যে এত বেশি অভিমানী হয়ে গেছে সেটা তো আমি জানতামই না। আমার ছোট্ট পাখিটা দেখছি অভিমান করতে শিখে গেছে। এই খবর না রাখার জন্য এই পাপির কি শাস্তি প্রাপ্য? কষে একটা চুমু দিলে কি শাস্তি দেওয়া হবে নাকি অন্য কিছু?
আপন মনে হাসে তুরান। পিহুকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে বলে,
তুই বড় কেন হচ্ছিস না পিহু পাখি? আর কত অপেক্ষা করব তোর বড় হওয়ার? এই দেখ না, তুই আমার উপর অভিমান করেছিস, কিন্তু আমি তোর অভিমান ভাঙাতে তোকে কাছে টানতে পারছি না। আমার ভালোবাসা দিয়ে তোর সব রাগ, সব অভিমান ভুলিয়ে দিতে পারছি না। তুই ছোট বলে তোর কাছে ভালোবাসাও প্রকাশ করতে পারছি না। কাছে গেলে যদি তোর কোনো ক্ষতি হয় সেই ভয়ে নিজেকে গুটিয়ে রেখেছি। তোর বড় হওয়ার অপেক্ষা করছি। এভাবে কতদিন চলবে বল? আমারও তো ইচ্ছে করে তোকে কাছে পেতে, তোকে আপন করে নিতে, নিজের ভালোবাসায় তোকে রাঙিয়ে দিতে। শুধুমাত্র তুই ছোট বলে সব কিছু থেকেই নিজেকে সংযত রেখেছি। এসব কি তুই বুঝিস? বুঝিস না। বুঝলে এমন অভিমান করে থেকে পারতি না। জানিস, এই কয়দিন তোর মুখটা না দেখে, তোর গলার আওয়াজ না শুনে বুকের ভেতর কত ছটফট করছিল আমার, দম বন্ধ হয়ে আসছিল।
শ্বাস নিতে পারছিলাম না, ঘুমাতে পারছিলাম না। এই কটা রাত নির্ঘুম কাটিয়েছি। সহ্য করতে না পেরে ছুটে চলে এসেছি, আর এসে দেখছি এখানে তুই অভিমান করে বসে আছিস। এটা কি ঠিক?
এ পর্যায়ে থেমে যায় তুরান। একটা লম্বা শ্বাস নিয়ে বলে,
তাড়াতাড়ি বড় হয়ে যা না পিহু, তাহলে তো আর কোনো বাধা থাকে না। তখন দেখবি তোকে আর কোনো অভিযোগ করার সুযোগ দেব না, প্রমিস।
আপন মনে বিড়বিড় করতে করতে ঘুমের দেশে পাড়ি জমায় তুরান। ফোন হাতে বেলকনিতে হতভম্ব হয়ে বসে আছে প্রয়াস। বিগত এক ঘন্টা ধরে একটা নাম্বারে ডায়াল করে যাচ্ছে, কিন্তু অপর পাশের ব্যক্তির যেন তাতে কোনো মাথা ব্যথা নেই। নিষ্ঠুরের মতো ফোন কেটে দিচ্ছে। শেষে একটা খুদে বার্তা দিয়েছে, তাতে লেখা আছে,
আগে বীর পুরুষের মতো বাসায় বিয়ের কথা বলো, তারপর অন্য কথা। তার আগে তোমার সাথে কোনো কথা নেই। প্রেম তো অনেক দিন করলাম, এবার বিয়ে করব।
এরপর ফোন অফ করে দিয়েছে। তখন থেকে প্রয়াস এমন হতভম্ব হয়ে বসে আছে। কিছুক্ষণ সেভাবে বসে থাকার পর সামনের দিকে সামান্য ঝুঁকে যায়। দুই আঙ্গুলে মাথাটা চেপে ধরে নিজে নিজে বিড়বিড় করে।
এই মেয়েটা আমাকে চরিত্রহীন প্রমাণ করতে চাইছে নাকি? এখন বাসায় নিজের বিয়ের কথা কিভাবে বলবো? সবাই তো সোজা আমাকে বিয়ে পাগল উপাধি দিয়ে দিবে। তাছাড়া বাবাকে রাজি করব কিভাবে? উফ, কি যন্ত্রণা!
বিড়বিড় করতে করতে এসে বিছানা গা এলিয়ে দেয় প্রয়াস। আর চিন্তা করা যাচ্ছে না, মাথা ব্যথা শুরু হয়ে গেছে, এখন ঘুমানো দরকার। সকালে সবার আগে ঘুম ভাঙে পিহুর। আজ সূর্যের আলোর তেজ অন্য দিনের তুলনায় একটু বেশিই যেন মনে হচ্ছে। সূর্য মামা আজ বেজায় রেগে আছে, তাই তো এই সকাল সকাল নিজের উত্তাপ দিয়ে ধরনীর সব কিছু ঝলসে দিতে চাইছে। আর মোড়া ভেঙে জানালার দিকে তাকায় পিহু। রাতের জানালা খোলা রেখে ঘুমিয়ে পড়েছিল। জানালার দিকে তাকাতেই রাতের কথা মনে পড়ে যায়। কাল রাতে কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারেনি পিহু। মনটা আবার খারাপ হয়ে যায়। তপ্ত একটা শ্বাস ছেড়ে উঠতে গিয়ে কিছু একটার সাথে বাধা পায়। কেউ পিহুকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে শুয়ে আছে। সামনের দিকে তাকাতে পিহুর চোখে পড়ে ঘুমন্ত তুরানের মুখ, যে পিহুকে নিজের বাহু ডোরে আবদ্ধ করে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তুরানকে এখানে দেখে কিছুটা অবাক হয়ে যায় পিহু। তবে সেসব নিয়ে বেশি কিছু না ভেবেই তুরানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। বিড়বিড় করে বলে,
শুনেছি ঘুমন্ত মানুষের চেহারা নাকি মায়াবী লাগে, ঘুমালে চেহারার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। এখন তো দেখছি সত্যিই তাই। জাগ্রত তুরান ভাইয়ের চেয়ে ঘুমন্ত তুরান ভাইকে বেশি সুন্দর লাগছে।
হঠাৎ পিহুর মনে পড়ে সে তো তুরানের উপর রেগে আছে। কথাটা মনে পড়তেই নড়ে চড়ে ওঠে পিহু। নিজে নিজেকেই
মোটেও না, ওই দৈত্য দানবকে দেখতে মোটেও সুন্দর না। ওনাকে তো রাক্ষসের মতো দেখতে, বাজে লোক।
বলেই তুরানের থেকে ছোটার জন্য মোচড়ামুচড়ি করতে থাকে। পিহুর এমন নড়াচড়াতে ঘুম ভেঙে যায় তুরানের। পিট পিট করে চোখ মেলে তাকায় পিহুর দিকে, বিরক্তি নিয়ে তাকায়। ঘুম জড়ানো কণ্ঠে বলে।
উফ পিহু, এত নড়াচড়া করছিস কেন? একটু ঘুমোতে দে প্লিজ। গত চার পাঁচ দিন ঘুমোতে পারিনি, এখন একটু শান্তিতে ঘুমাবো।
তুরানের কথায় তেতে উঠে পিহু ঝাঁঝালো কণ্ঠে বলে।
ছাড়ুন বলছি আমাকে। আপনাকে তো আমি ঘুমাতে বারণ করিনি। আমাকে ছেড়ে দিয়ে তারপর ঘুমান।
পিহুর শেষের কথা শুনে ফট করে চোখ মেলে তাকায় তুরান। পিহুকে আরও একটু শক্ত করে ধরে বলে।
ছাড়ার জন্য তো ধরিনি, তোকে ধরতে আমাকে এত কাঠ খড় পোড়াতে হয়েছে জানিস? এত পরিশ্রম তো আমি পরীক্ষার জন্য করি না, আর বলছিস ছেড়ে দিতে, সেটা তো সম্ভব নয়।
মানে?
মানে কিছু না, একটু ঘুমাতে দে না প্লিজ। এমন কেন করছিস?
বেশ, ঘুমান আপনি, তবে আমাকে ছাড়ুন। আপনি কি ভুলে গেছেন যে আমি আপনার উপর রেগে আছি?
এইবারে টনক নড়ে তুরানের। আসলে সে ভুলে গেছিল পিহুর রাগের কথা। এই পর্যায়ে হাতের বাঁধন আলগা হয়ে যায়, তবে ছাড়ে না। পিহুকে ঘুরিয়ে নিজের দিকে মুখোমুখি বসায়। মাথাটা নিচু করে মুখটা ছোট করে বলে।
I am sorry Pihu, বিশ্বাস কর আমি এত কিছু ভেবে কিছু করিনি। তুই ঘুমিয়েছিলি তাই আর ডেকে বিরক্ত করিনি। সত্যি বলছি, আমি যদি জানতাম এটার জন্য তুই রাগ করবি বা তোর মন খারাপ হবে, তাহলে সেদিন তোকে না বলে চলে যাওয়ার দুঃসাহস কখনো দেখাতাম না। তোর মন খারাপ দেখলে আমার বুকে যে কতটা রক্তক্ষরণ হয় সেটা যদি তোকে দেখাতে পারতাম। প্লিজ আর রাগ করে থাকিস না, এমন ভুল আর হবে না। এবারের মতো ক্ষমা করে দে।
তুরানের আকুতি ভরা কণ্ঠে কথাগুলো শুনে পিহুর সব রাগ, সব অভিমান গলে পানি হয়ে গেছে। তবুও তুরানকে একটু শাস্তি দিতে বলে।
বেশ, ক্ষমা করে দেব একটা শর্তে।
কি শর্ত?
আপনাকে বিশ বার কান ধরে উঠবস করতে হবে।
পিহুর কথা শুনে ভ্রু কুঁচকে যায় তুরানের। হাতের বাঁধন আরও একটু আলগা হতে লাফ দিয়ে নিচে নেমে যায় পিহু। এদিকে পিহুর দিকে আশ্চর্য হয়ে তাকিয়ে আছে তুরান। এরপর চেঁচিয়ে উঠে বলে।
হোয়াট, পাগল হয়ে গেছিস? এসব কি ধরনের ছেলে মানুষই?
এদিকে তুরানকে এমন রিয়েক্ট করতে দেখে পিহু তো মনে মনে খুব খুশি। তার তুরান ভাই বাচ্চাদের মতো কান ধরে উঠবোস করবে ভেবেই আনন্দে আত্মহারা পিহু মনে মনে হেসে কুটি কুটি হচ্ছে। কোমরে হাত দিয়ে বেশ ধীর গলায় বলে।
এইটাই হলো আপনার শাস্তি। যদি আমার কথা মানেন তাহলেই আমি আপনাকে ক্ষমা করব, না হলে কখনো ক্ষমা করব না, বলে দিলাম।
পিহুর দিকে অসহায় চোখে তাকায় তুরান। এটাই হওয়ার ছিল, মানে এটা কি তার কান ধরে উঠবোস করার বয়স? উপায় না পেয়ে তুরান বলে।
বেশ, মেনে নিলাম। দোষ যখন করেছি তখন শাস্তি তো পেতেই হবে।
বলে নিচে নেমে কান ধরে উঠবোস করতে শুরু করে।
পিহু সামনে দাঁড়িয়ে মজা নিচ্ছে। তুরানকে জব্দ করতে পেরে পিহু তো মহা খুশি। গুনে গুনে বিশ বার উঠবোস করার পর জোরে একটা দম ছাড়ে তুরান। জানটা মনে হয় বেরিয়েই গেল, পা দুটো ব্যথা হয়ে গেছে। দাঁড়িয়ে থাকতে না পেরে বিছানায় বসে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। এই গরমে টানা বিশ বার উঠবোস করে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। কিছুক্ষণ বসে থেকে নিঃশ্বাস স্বাভাবিক করে উঠে দাঁড়ায়। পিহুর কাবার থেকে তোয়ালে বের করে ঘাম মুছে বলে,
এবার খুশি তো?
পিহু যেন এতক্ষণ এই প্রশ্নের জন্য অপেক্ষা করছিল। তুরান প্রশ্ন করতেই পিহু একগাল হেসে দাঁত কেলিয়ে বলে,
খুশি মানে খুব খুশি। যান, আপনাকে মাফ করে দিলাম, কিন্তু আর যেন এমন না হয়।
তুরান এই দুই হাত জোর করে বলে।
মাপ চাই, এই ভুল আর কখনো হবে না। ভুলেও আর এমন ভুল করব না। এখন থেকে বউকে না বলে ওয়াশরুমেও যাব না। এবার দয়া করে আপনি অনুমতি দিলে আমি একটু ওয়াশরুমে যেতাম বিবি সাহেবা।
তুরানের কথায় পিহু নিজেকে প্রধানমন্ত্রী মনে হচ্ছে, সেলিব্রিটি সেলিব্রিটি ফিলিংস হচ্ছে, নিজের উপর নিজের গর্ব হচ্ছে। বুক ফুলিয়ে বেশ ভাব নিয়ে পিহু বলে।
ঠিক আছে, অনুমতি দিলাম, আপনি যেতে পারেন।
পিহুর কথা শেষ হতেই তুরান ওয়াশরুমে ঢুকে ঠাস করে দরজা আটকে দেয়। তুরান ওয়াশরুমে ঢুকতে পিহু নাচতে নাচতে নিচে নেমে আসে। তুরানকে জব্দ করতে পেরে আজ পিহু মেজাজ একদম ফুরফুরে হয়ে গেছে। এ কয়েকদিনে মন খারাপে যেন এক নিমিষে গায়েব। ওয়াশরুম থেকে একদম শাওয়ার নিয়ে বেরিয়েছে তুরান। ঘেমে পুরো শরীরের যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিল। শাওয়ার নিয়ে এখন ফ্রেশ লাগছে। টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে নিচে নেমে আসে। ডাইনিং টেবিলে সবাই বসে আছে, যেন তুরানের জন্য অপেক্ষাই করছিল। তুরান বসতেই পিয়াসা বেগম খাবার পরিবেশন করতে শুরু করেন। পিহু নিজের পছন্দ মতো খাবার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। প্রয়াস খাবার নিয়ে বসে প্লেটে শুধু আঙ্গুল ঘোরাচ্ছে। আপাতত সে গভীর চিন্তায় মগ্ন। পিয়াসা বেগম তুরানকে খাবার দেওয়ার সময় তুরান খেয়াল করে পিয়াসা বেগমের হাত কাঁপছে। ভ্রু কুঁচকে যায় তুরানের। পিয়াসা বেগমের দিকে তাকিয়ে বলে,
তুমি কি অসুস্থ ফুপি?
হঠাৎ তুরানের কথায় চমকে ওঠেন পিয়াসা বেগম। আর চোখে নিজের স্বামীর দিকে তাকান যে আপাতত গম্ভীর মুখে বসে আছেন। সেদিক থেকে চোখ সরিয়ে ধীর কণ্ঠে বলেন।
না তো, আমি তো একদম সুস্থ আছি। তুই এমন কেন বলছিস?
তোমার হাত কাঁপছে তো, তাই মনে হলো তুমি অসুস্থ।
পিয়াসা বেগম মিথ্যে হেসে বলেন।
আমি ঠিক আছি, কিচ্ছু হয়নি। তুই আগে খেয়ে নে।
তুরান আর কিছু না ভেবে খাওয়া শুরু করে। কম বেশি সবাই খেলেও আসলাম সাহেব এক লোকমা খাবারও মুখে তোলেননি। গম্ভীর মুখে বসে আছেন। সবার খাওয়া দাওয়া শেষ পর্যায়ে তিনি তুরানকে উদ্দেশ্য করে বলেন।
তুরান বাবা, খাওয়া শেষ, একবার আমার রুমে এসো, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কথাটা বলে আসলাম সাহেব আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে উঠে নিজের রুমে চলে যান। স্বামী যাওয়ার দিকে তাকিয়ে শুকনো ঢোক গেলেন পিয়াসা বেগম। এদিকে তুরানও ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এমন ঘটা করে রুমে ডাকার মানে কি? কি এমন জরুরি কথা? ঘাড় ঘুরিয়ে তাকায় পিয়াসা বেগমের দিকে। ফুপির চিন্তিত চেহারা দেখে এবার তুরানেরও কিছুটা চিন্তা হচ্ছে। কি বলতে ডাকলেন আসলাম সাহেব, সেটাই মাথায় ঘুরপাক খাচ্ছে তুরানের। আর বেশি কিছু না ভেবে হাত ধুয়ে উঠে দাঁড়ায়। এরপর পা বাড়ায় আসলাম সাহেবের রুমের দিকে। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা বিরাজমান, কারোর মুখে নেই কোনো কথা। আসলাম সাহেব গম্ভীর মুখে খাটের উপর বসে আছেন। তার গম্ভীরতা রুমটা যেন ভারী হয়ে আসছে। তুরান সামনের সোফায় বসে নিজের দক্ষ নজরে পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছে। আসলাম সাহেবকে এমন গম্ভীর মুখে বসে থাকতে দেখে তুরান এটুকু তো বুঝতে পারছেন যে সামনের ব্যক্তি কিছু কড়া কড়া কথা বলার জন্য নিজেকে প্রস্তুত করছে। সামান্য ভয় হয় তুরানের, আর ভয়টা পিহুকে নিয়ে, কারণ তুরান জানে পিহুকে ও নিজে যতটা ভালোবাসে ঠিক ততটাই আসলাম সাহেবও ভালোবাসেন, হয়তোবা তার চেয়ে বেশি হবে। কারণ একটা মেয়ের জন্য বাবার ভালোবাসা সবচাইতে উপরে, বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না। নীরবতা ভেঙে আসলাম সাহেব গলা খাকারি দেন, যেন তুরানের মনোযোগ নিজের দিকে আনতে চাইছেন, এবং তিনি সফলও হন। তুরান নিজের ভাবনার অবসান ঘটিয়ে আসলাম সাহেবের দিকে তাকায়। তুরানের মনোযোগ পেতে আসলাম সাহেব বলতে শুরু করেন।
দেখো বাবা, তোমার পরিবারের সাথে আমার পরিবারের সম্পর্কটা অনেক ভালো, আর ভালো হবেই বা না কেন, আত্মীয় বলে কথা। আর এখন তো তুমি আমার মেয়ের জামাই, সুতরাং সম্পর্কের গভীরতা এখন আগের চেয়েও দ্বিগুণ। আমার একমাত্র কলিজার টুকরো আমি তোমায় হাতে তুলে দিয়েছি, তাই তোমাকে নিয়ে আমার আশা সবচেয়ে বেশি যে তুমি আমার মেয়েকে ভালো রাখবে। আর আমি এটাও জানি তুমি অনেক ভালো ছেলে, যথেষ্ট বুদ্ধিমানও, তোমাকে কিছু বুঝিয়ে দিতে হবে না, তাই না?
তুরান বেশ মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। এ পর্যায়ে এসে সে জবাবে বলে।
আপনি ঠিক কি বোঝাতে চাইছেন ফুপা? আর এসব কথা কেন?
আসলাম সাহেব এবার একটু নড়ে চড়ে বসেন, গম্ভীর মুখটা আর একটু গম্ভীর করে বলেন।
আমি সবসময় চাই আমার মেয়ে ভালো থাকুক। তুমি নিশ্চয়ই জানো আমার আত্মীয়ের মধ্যে বিয়ে দেওয়াটা পছন্দ নয়, শুধুমাত্র পরিস্থিতির চাপে পড়ে বিয়েটা দিতে হয়েছে, না হলে এই বিয়েতে আমি কখনোই মত দিতাম না। আমি চেয়েছিলাম আমার বন্ধু ইশরাকের ছেলের সাথে পিওর বিয়ে দিতে। ছেলেটার আর্মি চাকরি হয়েছে। আমার ইচ্ছা ছিল ওর সাথে পিওর বিয়ে দেওয়ার, কিন্তু মাঝখানে এসে সব কিছু হয়ে গেল।
একটা দীর্ঘশ্বাস ছাড়েন আসলাম সাহেব, যেন বুকের জমানো হাজারো মন ভারী পাহাড় সমান কষ্টের জানান দিচ্ছে। তুরান কিছু বলে না, শুধু চুপচাপ শুনে যাচ্ছে। আসলাম সাহেব ফের বলতে শুরু করেন।
যাই হোক না কেন, বিয়েটা কিন্তু আমি মেনেই নিয়েছি। তাই আমার মেয়েকে আমি তোমার বাড়ি পাঠিয়েছি এই আশায় যে আমার মেয়ে ভালো থাকবে। কিন্তু যদি কখনো দেখি আমার মেয়ে তোমার সাথে ভালো নেই, তাহলে তাকে আবারও আমার কাছে ফিরিয়ে আনতে আমি একটু দ্বিধাবোধ করব না। কথাটা মাথায় রেখো। তুমি বুদ্ধিমান ছেলে, সবই বোঝো, তাই আর বেশি কিছু বলার প্রয়োজন বোধ করছি না। আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। কাল আমার মেয়ে চোখে পানি দেখেছি আমি, আর এত বছরের অভিজ্ঞতায় একটু হলেও বুঝতে পেরেছি যে ওর চোখের পানির কারণ তুমি। তাই ছোট্ট করে সাবধান করে দিলাম, এমনটা যেন দ্বিতীয়বার না হয়, তাহলে তার ফলাফল ভালো হবে না। আমার মেয়ে তিল পরিমাণ কষ্ট আমি সহ্য করব না, কথাটা মাথায় রেখো। এটা বলতে তোমাকে রেখেছিলাম।
থেমে যান আসলাম সাহেব, জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ছাড়েন। একটানা কথা বলে হাঁপিয়ে গেছেন। তুরানের দৃষ্টি মেঝের দিকে, এক ধ্যানে নিচের দিকে তাকিয়ে আছে। সত্যি বলতে পিহুর চোখের পানির কারণ যে তুরান নিজেই, সেটা তুরান জানে। তাই আর আসলাম সাহেবের কথার কোনো জবাব দিতে পারল না। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে উঠে দাঁড়ায় তুরান। ব্যস্ত পায়ে রুম থেকে বেরিয়ে যায়। রুমের বাহিরে দরজার সামনে দাঁড়িয়েছিলেন পিয়াসা বেগম। ভেতরে কি কথা চলছে সেটা নিয়ে চিন্তিত ছিলেন তিনি। তখন তুরানকে বেরোতে দেখে এগিয়ে আসেন, নিচু কণ্ঠে জিজ্ঞেস করেন।
কি হয়েছে তুরান? পিহুর বাবা কি বলল?
তুরানের পা থেমে যায়, চোয়াল দুটো শক্ত হয়ে আছে, দুই চোখেও রাগের আভাস। পিয়াসা বেগমের দিকে না তাকিয়েই বলে,
পরে বলছি ফুপি।
বলে আর এক মুহূর্ত দেরি না করে হনহন করে বাসা থেকে বেরিয়ে যায়। তুরানের যাওয়ার দিকে চিন্তিত দৃষ্টিতে তাকিয়ে আছেন পিয়াসা বেগম। ভেতরে কি কথা হলো সেটাই শুধু মাথায় ঘুরপাক খাচ্ছে। একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে রান্নাঘরের দিকে চলে যান। বাসায় এসে নিজের রুমে ঢুকে ঠাস করে দরজা আটকে দেয় তুরান। ভেতরে এসে রাগে হিস হিস করতে থাকে। পিহুকে নিয়ে সব সময় চিন্তায় থাকে তুরান, যে কখন কে মাঝখানে ঢুকে পড়ে। এই চিন্তা দূর করতে এত কায়দা করে বিয়ে করে নিল। ভেবেছিল বিয়েটা হয়ে গেলে সব চিন্তা শেষ হয়ে যাবে, কিন্তু এখন তো মনে হচ্ছে চিন্তা কমার বদলে আরও বেড়ে গেল। পানের থেকে চুন খসলেই পিহুকে হারাতে হবে। পিহুকে হারানোর ভয়টা পিছুই ছাড়ছে না তুরানের। রাগে দেওয়ালে এলোপাতাড়ি ঘুষি মারতে থাকে।